আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এটা হলো আমাদের অনেক পুরানা মডেল, 64 মডেলের। এই নতুন একটি, দুইটি, তিনটি কালার হয়েছে, এই জন্য আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। এবং এটার কোয়ালিটিটা অনেক বেস্ট কোয়ালিটি, কোনো কাপড় ইউজ করা হয় নাই, সম্পূর্ণ চামড়ার, প্রত্যেকটা পার্ট চামড়ার, প্রত্যেকটা পার্ট, নিচের পার্ট, আমাদের প্রত্যেকটা পার্ট চামড়া দিয়ে বর্তমানে সবগুলা প্রোডাক্টই হয়। এই প্রোডাক্টটার ভিতরে একটি চেইন পকেট আছে। এই চেইন পকেটটার কারণে আপনি অনেক কিছুই রাখতে পারবেন। এবং এটার ভিতরে প্রত্যেকটা পার্ট লেদার। এই লেদারের কালারটা দেখেন, লেদারের যে এই কালার থাকে, এটা হলো কফি কালার। কফি কালারটার ফিনিশিং দেখেন, সাইড টু সাইড ফিনিশিং এবং ভিতরের ফিনিশিংটা অনেক সুন্দর। আপনি এটিএম কার্ড রাখতে পারবেন এবং আইডি কার্ড রাখতে পারবেন, আদার্স কার্ড রাখতে পারবেন। এটার সাইডেও এই যে কফি কালার লেদারটার নিচের পার্টটা, আপনি দুনো সাইডে টাকা রাখতে পারবেন। এবং ভিতরে যে একটা চেইন পকেট আছে, এই পকেটটা তো আপনি টাকা রাখতে পারবেন। যেমন এই ভিতরে যে লেদার পার্টটা, ওইটাও দেখেন, ব্রাউন কালার লেদার দিয়ে তৈরি করা হয়েছে। এগুলো লং টাইম ব্যবহার করতে পারবেন প্রত্যেকটা প্রোডাক্ট। এবং ব্রাউন কালারটা অনেক সুন্দর একটি ব্রাউন কালার। এটা আমাদের নতুন এই কালারটি হয়েছে, কিন্তু আগে আমরা এরকম কোনো ব্রাউন কালার করি নাই, এই ফার্স্ট টাইম ব্রাউন কালার করেছি। এটা লেদারের পার্টটা, নিচের পার্টটা দেখুন, এই লেদারের নিচের পার্ট থাকবে এরকম, কিন্তু এটা চেইন পকেটটা তো অনেক সুন্দর একটি চেইন, ওয়াইকে চেইন। এগুলো আমাদের হাই কোয়ালিটির চেইন ইউজ করা হয়েছে। এটারও প্রত্যেকটা পার্ট লেদার, এই পার্টটাও লেদার। অনেকে ভাবতে পারেন এই পার্টটাও লেদার কিভাবে হয়, কিন্তু ইনশাল্লাহ আমরা সবসময় চেষ্টা করি প্রত্যেকটা প্রোডাক্ট সম্পূর্ণ লেদারের করতে। যেমন আমরা বলি সম্পূর্ণ লেদার, সফট লেদার। আমরা কোনো হার্ড লেদার দিয়ে কোনো প্রোডাক্ট তৈরি করি না। সম্পূর্ণ প্রত্যেকটা প্রোডাক্টই সফট লেদার দিয়ে তৈরি করা। সফট লেদারের মানিব্যাগগুলো আপনারা লং টাইম ব্যবহার করতে পারবেন এবং ইউজ করতে পারবেন অনেক দিন। যারা আমাদের এই প্রোডাক্টগুলো নিতে চান পাইকারি, তারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আর যারা খুচরা নিতে চান অনলাইনে যোগাযোগ করবেন। আশা করি এরকম ভালো কোয়ালিটি প্রোডাক্ট যারা নিতে চান আমাদের পেজে সবসময় ফলো দিয়ে রাখবেন।
এবং বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট সবসময় ব্যবহার করবেন। সবাই ভালো থাকবেন, এই জন্য আমাদের জন্য দোয়া করবেন, যেমন সবসময় আপনাদেরকে ভালো কোয়ালিটি প্রোডাক্টগুলো দিতে পারি।